কুয়েতের আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গিয়েছে এক বাসিন্দার। পশ্চিম মেদিনীপুরের দাঁতন ২ নম্বর ব্লকের তুর্কা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা দ্বারিকেশ পট্টনায়ক দীর্ঘ ২৮ বছর ধরে কুয়েতে একটি সংস্থায় সুপারভাইজারের কাজ করতেন বলে পরিবার সূত্রে জানা গিয়েছে।
দাউ দাউ করে জ্বলছে আস্ত বহুতল, চারিদিকের আকাশ ঢেকেছে কালো ধোঁয়ায়। বুধবার কুয়েতের বহুতলে বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত ৫০ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৪৫ জনই ভারতীয়। মৃতদের তালিকায় রয়েছেন একজন পশ্চিমবঙ্গের বাসিন্দাও। মৃতের নাম দ্বারিকেশ পট্টনায়ক। পশ্চিম মেদিনীপুরের দাঁতন ২ নম্বর ব্লকের তুর্কা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তিনি। কুয়েতের আগুনে সব শেষ, দ্বারিকেশের বাড়ি ফেরা হলো না। রোজ সকালে নিয়ম করে ফোনটা আসতো বাড়িতে। বুধবার ফোন না আসায় স্বামীকে ফোন করেন অন্তরা পট্টনায়ক। সাধারণত একবার কল করেই সাড়া মেলে স্বামীর, বুধবার মেলেনি। দ্বিতীয়বার কল করেও সাড়া না মেলায় মনে কু ডেকেছিল অন্তরার, কিন্তু তার পরিণতি যে এমন হবে দুঃস্বপ্নেও তা ভাবেননি তিনি। শেষ পর্যন্ত বাড়িতে খবর এলো কুয়েতের ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গিয়েছে অন্তরার স্বামী দ্বারিকেশ পট্টনায়কের। কুয়েতে একটি সংস্থার সুপারভাইজারের কাজ করতেন তিনি। বাড়িতে স্ত্রী অন্তরা ছাড়াও রয়েছে একমাত্র মেয়ে। এই বছর দুর্গাপুজো মেয়ের জন্মদিনে kuyet থেকে মেদিনীপুরে আসার কথা ছিল তার, কিন্তু আর জীবিত অবস্থায় ফেরা হলো না তার।
প্রচুর অগ্নিকাণ্ড হয়েছে। যে বসত ভিটাটায় উনি থাকতেন, মানে ওই ফ্ল্যাটটায় যেটায় থাকতেন, অগ্নিকাণ্ড প্রচুর হয়েছে। আপনারা ইয়েতে দেখে নিন, নিউজ চ্যানেল যেগুলো আছে সেটাই দেখুন, অথবা Facebook টেসবুকের মাধ্যমে যোগাযোগের চেষ্টা করুন গুগলে। তো আমরা প্রথম দিদি আমি নিউজ চ্যানেলে দেখতে পাই যে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে যে ফ্ল্যাটটায় ছিলেন পরে। তো তারপরে মর্মাহত হয়েছি, পুরো শোকাহত পুরো ফ্যামিলি আমরা।
ওনার কে কে আছেন?
ওনার একজনই মেয়ে, তো এই বছর HS দেবে।
কতদিন উনি কাজ করছেন?
উনি 20 বছর।
ফ্যামিলি কোথায় থাকে?
এইটাই তো ফ্যামিলি, এখানেই বাড়ি ওনার, মেদিনীপুরেই।
মেদিনীপুরে।
স্বপ্ন ছিল অনেক, কিন্তু সেসব স্বপ্ন স্বপ্নই থেকে গেল। বাড়ির ছেলে আর বাড়ি ফিরবে না, ফিরবে শুধু তার কফিনবন্দি দেহ। পশ্চিম মেদিনীপুর থেকে পার্থ মুখোপাধ্যায়ের রিপোর্ট, R plus news.